সুব্রত, ডাক্তার তোলো ওকে।
তিজোরিকে গিয়ে কি বলবি?
কেন, ইন্সপেক্টরের লাশটা ওই এসপি নিয়ে গেছে?
শালা, মাথায় গোবর পড়া আছে নাকি? হ্যাঁ? তিজোরি জিজ্ঞেস করলে বলবি যে লাশটা মাটিতে পুঁতে দিয়েছি। মাটিতে, বুঝেছিস? চল চল চল।
বুঝেছি।
কাকাবাবু, আমরা সারা রাত ধরে বসে আছি। দাদা কাল রাতে একটি মেয়ের ফোন পেয়ে বাইরে গেছে, এখনো ফেরেনি। আপনি একবার থানায় গিয়ে খবর নেবেন?
মাধুরী, আমার সুব্রতর কি হয়েছে? কি হয়েছে সুব্রতর? সুব্রত নেই। দাদা, দাদা, এই আপনি আমাকে কি খবর শোনালেন? আমার ছেলে কোথায় দাদা? আমার ছেলে কোথায়? মা, সে কি আর কোনোদিন আসবে না?
আপনি শান্ত,
আমার সুব্রতকে কোনোদিন ফিরে পাবো না?
শান্ত,
ওর মৃতদেহটাও কি আমি আর দেখতে পাবো না?
শান্ত, শান্ত বৌদি।
দাদা,
আমি সত্যি দুঃখিত বৌদি। আসলে আমার চোখের সামনে আততায়ীরা সুব্রতকে হত্যা করে ওর লাশটা নদীতে ফেলে দেয়। আমি তখন ওই ক্রিমিনালদের ধরবার জন্য গিয়েছিলাম, সেই সময় সুব্রত দেহটা নদীর জলে ভেসে যায়। হাজারো চেষ্টা করেও সেই দেহটা আর খুঁজে পাওয়া যায়নি বৌদি।
ভগবান, পুত্র শোক সহ্য করার আমাকে শক্তি দাও।